আসসালামু আলাইকুম, আমন্ত্রণ গণটেলিভিশন সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
পঞ্চগড়ে বোদায় কালিয়াগঞ্জে জরাজীর্ন ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রটি আধুনিকায়নের দাবি। অত্র প্রতিষ্ঠানটি আশেপাশের ইউনিয়নের প্রসূতি মায়েদের চিকিৎসার একমাত্র ভরসাস্থল। 11 জন বিশিষ্ট স্টাফ দ্বারা প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। বর্তমানে নবাগত পরিবার কল্যাণ পরিদর্শিকা মোসাম্মদ ফুলমালা বেগম যোগদানের পর থেকে নানা রকম রোগীর বিভিন্ন সেবা সহ প্রতি মাসে বিশেষ করে প্রসূতি মায়েদের 15 জনকে নর্মাল ডেলিভারির ব্যবস্থা করা হয়। কালিয়াগঞ্জ ইউনিয়নবাসী সহ পাশাপাশি দুই ইউনিয়নের অর্ধেক প্রসূতি মায়ের একমাত্র ভরসার আস্থা ফুলমালা বেগম। দুঃখের বিষয়, অটিপি কক্ষে নাজেহাল জরাজীর্ণ অবস্থা, বিদ্যুৎ, সোলার, আইপিএস এর কোনো ব্যবস্থা নেই। জরুরি প্রসূতি রোগীর জন্য কোনো অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার নেই। প্রতিষ্ঠানের সুনামধন্য পরিবার কল্যাণ পরিদর্শিকা মোসাম্মদ ফুলমালা বেগমের কাছ থেকে জানতে চাইলে তিনি বলেন,
আমার এখানে হচ্ছে প্রচুর পরিমাণে নর্মাল ডেলিভারি করা হয়। মাসে হচ্ছে 11টা, 12টা, 13টা করে করা হয় এবং গর্ভবতী অনেক চেক আপ করা হয়। মাসে দেখা যাচ্ছে যে 100-150 আমি গর্ভবতী চেক আপ করি, কিন্তু আমার এখানে হচ্ছে অনেক ধরনের সমস্যা আছে। যেমন হচ্ছে ওটি রুমে হচ্ছে বর্তমানে গরমের কারণে লোডশেডিংয়ের মানে খুব প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে। লোডশেডিং হওয়ার কারণে দেখা যাচ্ছে নর্মাল ডেলিভারিতে একটু সমস্যা হচ্ছে। কারণ হচ্ছে মোবাইলের লাইট দিয়ে আমি হচ্ছে সকালবেলা আজকেও একটা ডেলিভারি করলাম। এইভাবে তো আসলে একটু কষ্ট হয়ে যায়। একটু যদি সহযোগিতা করতো তাহলে আমার খুব আর কি সুবিধা হতো, অন্তত লাইটিংয়ের ব্যবস্থাটা একটু যদি করে দিত। আছে একটু মোটা দিতে হয়, স্টেথো দিয়ে ভালোভাবে অনেক সময় বোঝা যায় না, একটা ডপলার মেশিন দিলে আর কি সুবিধা হতো। ওখানে দেখা যাচ্ছে যে মানে রেটটা সহ আসে, ফিটাল হার্ট যে রেটটা ওটা সহ চলে আসে।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে আধুনিক স্বাস্থ্য ব্যবস্থা। সেই সাথে সাথে পঞ্চগড়ের বোদায় কালিয়াগঞ্জে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রটিকে আধুনিকায়নের দাবি জানান অত্র এলাকাবাসী। সানজিদ আলী মৌমি, গণ টেলিভিশন।
গণটেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণটেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন www.gonotv.com।
Gono television, গণমানুষের কথা বলে।